আপনি হয়তো এখন বিছানায় আরামে শুয়ে আছেন কিংবা চেয়ারে বসে এই ভিডিওটা দেখছেন। চারপাশে সব কিছু একবারে স্বাভাবিক মনে হচ্ছে, তাই না? কিন্তু বিশ্বাস করবেন কি, এই মাটিটা যেখানে আপনি বসে আছেন কোটি কোটি বছর আগে তা ছিল ভীষণ গরম, প্রায় সাড়ে আট হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুড়ছিল। আবার এমনও সময় এসছে যখন পুরো পৃথিবী বরফে ঢেকে গেছিল, যেন এক বিশাল বরফের বল। অবিশ্বাস্য শোনালেও দুটো কথাই কিন্তু একদমই সত্যি। এই ভিডিওতে আপনি পৃথিবীর চারশো পঞ্চাশ কোটি বছরের যাত্রার গল্প শুনবেন। আমরা দেখব কিভাবে মহাকাশের ধুলো থেকে সূর্য আর গ্রহ তৈরি হলো, কিভাবে সমুদ্র আর প্রাণের জন্ম হলো, ডাইনোসররা কিভাবে রাজত্ব করলো আর কিভাবেই বা তারা হারিয়ে গেল, আর অবশেষে আমরা মানুষ কিভাবে এলাম। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক পৃথিবীর এই রোমাঞ্চকর টাইম ট্রাভেল। অনেক বছর আগে পৃথিবীও ছিল না, এমনকি সূর্যও কিন্তু ছিল না। তখন শুধু মহাকাশে ঘুরে বেড়াতো গ্যাস আর ধুলোর মেঘ। বিজ্ঞানীরা বলছেন সেই সময় এক দূরের তারা ধীরে ধীরে শক্তি হারাতে থাকে। এক সময় সেই তারার ভেতরে ঘটে এক ভয়ঙ্কর বিস্ফোরণ, আর তার ফলেই ছড়িয়ে পড়া গ্যাস ধুলো একত্রিত হতে শুরু করে। ধুলোকণাগুলো চাপ তাপে বড় বড় উল্কাপিণ্ড ও পাথরে পরিণত হয়। এই প্রক্রিয়ার মাধ্যমেই সৃষ্টি হয় গ্র্যাভিটি বা মহাকর্ষ শক্তি। হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাস মাঝখানে জমতে জমতে ভয়ঙ্কর চাপ তৈরি করে, আর এক বিশাল বিস্ফোরণে জন্ম নেয় আমাদের সূর্য। সূর্যের চারপাশে ছোট ছোট কণাগুলো একে অপরের সাথে ধাক্কা খেয়ে গ্রহ তৈরি করতে শুরু করে। এইভাবেই তৈরি হয় বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল। পরে পৃথিবীর সাথে থিয়া নামের এক গ্রহ ধাক্কা খায়, আর সেই সংঘর্ষে পৃথিবীর অংশ ছিটকে গিয়ে মহাকাশে রিং তৈরি করে, আর সেই রিংয়ের কণাগুলোই একত্রিত হয়ে গড়ে ওঠে আমাদের চাঁদ। প্রথম দিকের পৃথিবীকে কল্পনা করলে আপনি অবাক হবেন। তখন এটি ছিল যেন এক বিশাল আগুনের গোলা, চারপাশে শুধু ছিল গলিত পাথর আর লাভা। কিন্তু সময়ের সাথে সাথে পৃথিবী ঠান্ডা হতে শুরু করলো। ধীরে ধীরে ভারী ধাতু আর পদার্থগুলো পৃথিবীর গভীরে চলে গেল, আর হালকা উপাদানগুলো ওপরে ভেসে উঠল। এইভাবেই তৈরি হলো পৃথিবীর স্তরগুলো, কোর, মেন্টাল আর ক্রাস্ট। একদিকে মহাকাশ থেকে উল্কাপিণ্ড এসে বারবার পৃথিবীতে আছড়ে পড়তে লাগলো। সেই উল্কাগুলোতে ছিল জল, লবণ আর খনিজ পদার্থ। কোটি কোটি বছর ধরে চলল এই উল্কা বৃষ্টি। ধীরে ধীরে পৃথিবীর ওপর জমল জল আর তৈরি হলো প্রথম সমুদ্র বা মহাসাগর। সেই সমুদ্রের গভীরে আগ্নেয়গিরির কাছাকাছি জায়গায় সঠিক তাপ আর রাসায়নিক পরিবেশে জন্ম নেয় পৃথিবীর প্রথম ক্ষুদ্র জীবাণু। এরা খুবই ছোট ছিল, কিন্তু তারাই পৃথিবীর প্রাণের কিন্তু সূচনা করেছিল।
প্রথম জীবাণুগুলো সময়ের সাথে একটু একটু করে বদলাতে শুরু করলো। কিছু জীব সমুদ্রের আলো ব্যবহার করে খাবার বানাতে শিখল, যাকে বলে ফটোসিনথেসিস। তারা খনিজ আর আলো ব্যবহার করে বেঁচে থাকত আর অক্সিজেন নিঃসরণ করত। কোটি কোটি বছর ধরে তারা বেঁচে থাকতে থাকতে বায়ুমণ্ডলে অক্সিজেন জমতে শুরু করে। এই অক্সিজেনের কারণেই ধীরে ধীরে তৈরি হয় ওজোন স্তর, যা সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে পৃথিবীকে বাঁচায়। পৃথিবী ধীরে ধীরে প্রাণের জন্য নিরাপদ হয়ে উঠল। কিন্তু এরও একটা খারাপ দিক ছিল। প্রচুর অক্সিজেন জমে যাওয়ায় অনেক পুরনো জীব বাঁচতে পারল না। পাশাপাশি পৃথিবী ঠান্ডা হতে শুরু করলো। একসময় এত ঠান্ডা হয়ে গেল যে পুরো পৃথিবী বরফে ঢাকা পড়ে গেল। একে বিজ্ঞানীরা বলেন স্নোবল আর্থ। কয়েক মিলিয়ন বছর ধরে পৃথিবী ছিল সাদা বরফের বিশাল বলের মতো। তবে পৃথিবীর ভেতরের তাপ আর আগ্নেয়গিরির মাধ্যমে বেরিয়ে এলো, বরফ গলল আর প্রাণ আবার বেঁচে উঠল। বরফ গলে পৃথিবী উষ্ণ হওয়ার পর নতুন অধ্যায়ের শুরু হলো। প্রায় সাতচল্লিশ কোটি বছর আগে ছোট ছোট গাছপালার জন্ম নিল স্থলভাগে। ধীরে ধীরে এরা বড় হতে শুরু করলো। কিছু গাছ আশি থেকে একশো ফুট পর্যন্ত লম্বা হলো, প্রায় ছতলা বাড়ির সমান। বনভূমি তৈরি হলো আর বাতাসে আরও অক্সিজেন জমতে থাকলো। এদিকে সমুদ্রের প্রাণীরা ধীরে ধীরে স্থলে আসতে শুরু করলো। প্রথমে ছোট ছোট প্রাণীরা কাদা ও জলকাদায় হাঁটতে শিখল। সময়ের সাথে সাথে তারা এমন প্রাণীতে রূপ নিল যারা স্থলে টিকে থাকতে পারে। এভাবেই প্রাণীরা জল থেকে স্থলে, এমনিকি আকাশেও ছড়িয়ে পড়ল। একসময় পৃথিবীর জমি এক জায়গায় জমা হয়, তৈরি হলো বিশাল মহাদেশ প্যানজিয়া। তখন প্রাণীরা নতুনভাবে বিকাশ লাভ করতে শুরু করলো আর পৃথিবী ধীরে ধীরে জটিল জীবজগতে ভরে গেল। এরপর এলো পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ অধ্যায়, ডাইনোসর যুগ। কোটি কোটি বছর ধরে তারা এই পৃথিবীর শাসক ছিল। বিশাল আকারের ডাইনোসর ছিল যারা গাছপালা খেত, আবার ভয়ঙ্কর শিকারী ডাইনোসর ছিল যারা অন্য প্রাণীকে শিকার করত। কেউ কেউ ছিল দ্রুত দৌড়বিদ, কেউ আকাশে উড়ত, আবার কেউ সমুদ্রে সাঁতার কাটত। তাদের রাজত্ব চলল কুড়ি কোটি বছর। কিন্তু ছয় পয়েন্ট পাঁচ কোটি বছর আগে হঠাৎ এক বিশাল বিপর্যয় ঘটল। মেক্সিকোর কাছে এক বিশাল উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করল। তার শক্তি ছিল প্রায় দশ কোটি পারমাণবিক বোমার সমান। সঙ্গে সঙ্গেই চারপাশে আগুন, ধুলো আর ভয়ঙ্কর কম্পন ছড়িয়ে পড়ল। সূর্যের আলো আটকে গেল, চারপাশ অন্ধকার হয়ে গেল আর পৃথিবী আবার বরফে ঢাকা পড়ল। এর ফলেই ডাইনোসর যুগের শেষ হলো।
ডাইনোসররা হারিয়ে গেলেও ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীরা বেঁচে রইল। সময়ের সাথে সাথে তারা বদলাতে বদলাতে বানরে পরিণত হল। আফ্রিকার জঙ্গল শুকিয়ে গেলে খাবারের অভাবে বানররা নতুন উপায়ে বাঁচতে শুরু করলো। তারা ধীরে ধীরে দুটি পায়ে হাঁটা শুরু করলো, যাতে দূরে তাকানো ও শিকার ধরা সহজ হয়। সময়ের সাথে সাথে তারা আগুন ব্যবহার করতে শিখল, একসাথে বসবাস শুরু করলো, শিকার আর ফলমূল সংগ্রহ করতে শিখল। ধীরে ধীরে তাদের মস্তিষ্ক বড় হলো, তারা ভাষা তৈরি করলো, পরিবার গড়ল, সংস্কৃতি গড়ে তুলল। এইভাবেই বানর থেকে মানুষের রূপান্তর ঘটল। আজ আমরা সেই মানুষ যারা পৃথিবীর সবচেয়ে উন্নত প্রজাতি, কিন্তু এরই সাথে আমরা সবচেয়ে বেশি এই পৃথিবীকে ক্ষতি করছি। আমরা মানুষ এখন পৃথিবীর নিয়ন্ত্রক, কিন্তু আমাদের কাজের কারণে পৃথিবী বিপদে পড়ছে আর প্রচুর কার্বন ডাই অক্সাইড ছড়াচ্ছি, গাছ কাটছি, নদী দূষণ করছি। এর ফলে তাপমাত্রা বাড়ছে, বরফ গলছে, সমুদ্রের জলও বাড়ছে। বিজ্ঞানীরা বলছেন যদি এমন চলতে থাকে ভবিষ্যতে পৃথিবীতে আবার পরিবর্তন আসবে। হয়তো কয়েক মিলিয়ন বছর পর পৃথিবী আবার নতুন চেহারা নেবে, হয়তো অনেক প্রাণী হারিয়ে যাবে, নতুন প্রাণীর জন্ম হবে। কিন্তু এই পরিবর্তনের জন্য আমরা মানুষই দায়ী থাকব। তাই এখনই সময় পৃথিবীকে বাঁচানোর জন্য কিছু করার। তাহলে বন্ধুরা, এই ছিল পৃথিবীর চারশো পঞ্চাশ কোটি বছরের রোমাঞ্চকর যাত্রা। কেমন লাগলো ভাবুন তো। আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি তা কতবার গলেছে, জমেছে, বরফে ঢাকা পড়েছে, আবার প্রাণও দিয়েছে। ডাইনোসর এসছে, গেছে, আর শেষে মানুষ এসছে। পৃথিবী আসলেই এক জাদুকরী গ্রহ। কিন্তু ভবিষ্যতের পৃথিবী কেমন হবে তা জানার অপেক্ষা করুন আমাদের পরের ভিডিওতে। তাই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।